রাহুল একটা কোম্পানিতে কাজ করে। রাহুলের বস রাহুলকে তার রুমে ডেকেছে, তাই রাহুল তার বসের রুমে যায় এবং রাহুলকে রাহুলের বস বলে কাল তাকে অফিসের একটা মিটিংয়ের জন্য অন্য একটা অফিসে যেতে হবে। মিটিংটি ভালোভাবে সম্পন্ন করতে পারলে কোম্পানির অনেক লাভ হবে এবং রাহুলের পদোন্নতি হবে। এটা শুনে রাহুল অনেক খুশি হয় এবং পরদিন সকালে সব কিছু গুছিয়ে বেরিয়ে পড়ে সেই অফিসের উদ্দেশ্যে। ওই অফিসটি রাহুলের বাড়ি থেকে অনেক দূরে ছিল। রাহুল ওই অফিসে পৌঁছে ভালোভাবে মিটিংটি সম্পন্ন করে এবং মিটিংটি সম্পন্ন করতে করতে অনেক রাত হয়ে যায়। কিন্তু তারপরও রাহুল তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাহুল ভালোভাবেই বাড়িতে আসছিল, কিন্তু হঠাৎই মাঝ রাস্তায় গাড়িটি নষ্ট হয়ে যায়। গাড়িওয়ালা সব কিছু দেখে রাহুলকে অন্য গাড়িতে করে চলে যেতে বলে। রাহুল অনেক বিপদে পড়ে। রাত তখন অনেক, রাস্তায় কোনো লোকজন নেই। রাহুল ভাবে সকালে বের হলেই পারত, এখন এত রাতে মাঝ রাস্তায় কই থাকবে? কি দরকার ছিল অযথা এই রাতে আসার? এসব ভাবছিল আর তার নিজের উপরই খুব রাগ হচ্ছিল। এমনকি কোনো পরিচিতকে যে ফোন করবে তার উপায়ও নেই, কারণ তার ফোনেও চার্জ শেষ। রাহুল ভাবে একটু সামনে এগিয়ে দেখি কোনো গাড়ি পাই কিনা। তাই রাহুল সামনে এগিয়ে দেখতে থাকে। কিছু দূর যেতেই রাহুল দেখে তার বাড়ির পাশের এক কাকু দাঁড়িয়ে আছে। তাকে দেখে রাহুল মনে মনে বাড়ি যাওয়ার একটা আশা ফিরে পায়। কাছে গিয়ে রাহুল কাকাকে জিজ্ঞেস করে যে সে এত রাতে এখানে কেন? কাকা বলে তার একটা কাজের জন্য সে এখানে এসেছিল, এখন বাড়িতে যাবে। এবং কাকু রাহুলকে জিজ্ঞেস করে যে সেও কি বাড়িতে যাবে? রাহুল বলে হ্যাঁ যাবে, কিন্তু এত রাতে গাড়ি কই পাবে? কাকু বলে যে তার গাড়ি নিয়েই এসেছে। রাহুল এবার পুরোপুরি চিন্তামুক্ত হয়।
এবং তারা গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িতে উঠে কিছুক্ষণের মধ্যেই রাহুল ঘুমিয়ে পড়ে। এক ঘুম দেওয়ার পর কারো ডাকে রাহুলের ঘুম ভাঙে। রাহুল চোখ মেলে দেখে তার কাকু তাকে ডাকছে এবং বলে, তোমার বাড়িতে পৌঁছে গেছি। রাহুল কাকুকে বাড়িতে আসার জন্য বলে, কিন্তু কাকু বলে সে অন্য কোনো দিন যাবে। তারপর রাহুল গাড়ি থেকে নেমে পড়ে এবং কাকু তার গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। রাহুল তার বাড়ির দরজায় কয়েকবার ঠক ঠক করে। মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছে, আর এত রাতে ঘুমিয়ে পড়ারই কথা। কয়েকবার ঠক ঠক করার পর রাহুলের মা দরজা খোলে এবং এত রাতে রাহুল কিভাবে আসলো তা জিজ্ঞেস করে, কারণ এত রাতে তো কোনো গাড়ি পাবার কথা না। তখন রাহুল ঘরে গিয়ে সব ঘটনা খুলে বলে এবং বলে কাকু না থাকলে আজ হয়তো রাস্তাতেই থাকতে হতো। সব শুনে রাহুলের মা অবাক হয়, কারণ রাহুল যে কাকার সাথে এতটা পথ এসেছে সে গত ৫ দিন আগেই মারা গেছেন। এটা শুনে রাহুল তখন স্তব্ধ হয়ে যায়। কিন্তু রাহুল কোনোভাবেই বুঝতে পারল না যে একজন মৃত মানুষ কেন তাকে সাহায্য করল। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানাবেন যে একজন মৃত মানুষ কেন রাহুলকে সাহায্য করল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।